ব্যারিস্টার শাহরিয়ার কবির, আপনিও কি তাই মনে করেন কি না যে মানুষের এটা মনে রাখা উচিত না যে আসলে যে কথাটি আমরা বলছি যে উনিশশো একাত্তর সালে জামাত কি করেছিল, যদি এটা BNP নেতা অ্যাক্টিং চেয়ারপারসন বলেছেন, যদি এটা অন্যরাও বলে এবং আসলে মনেও করে, তাহলে সেখানে সেটাই কি উচিত কিনা? আপনার আপনি কিভাবে খণ্ডাবেন? আপনি তো জামাতের পক্ষে বলছেন।
ধন্যবাদ আপনাকে। আমি আসলে একটা জিনিসে পা দিতে চাচ্ছিলাম না, সেটা হচ্ছে জনাব তারেক রহমান সাহেব এটা জামাতকে মিন করে বলছে, I do understand, কিন্তু আমি কোনো talk show তে এটা পা দিতে চাচ্ছিলাম এই কারণে যে আমার কাছে মনে হচ্ছে আগামী election এ সবাই BNP এবং জামাতের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি করার জন্য অনেক কিছু বলতেছে। সেই জন্য আপনি যখন প্রথম সেগমেন্টে যখন প্রশ্ন করছেন আমি কিন্তু বারবার এড়িয়ে গেছি। আর যখন আপনি সরাসরি বলে বসলেন যে তারেক রহমান সাহেব জামাতকে দিতে, তখন তার আমার কোনো উপায় নেই, কারণ পানিতে নামছে তো ভিজতেই হবে। বোন শোনেন, জরিপ দেখে এত ভয় পাইলে হবে না, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। কাকে জয় লাভ করার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ সূরা ইমরানের ছাব্বিশে বলে দিচ্ছে সম্মান এবং জয় এই দুইটা দেওয়ার মালিক হচ্ছে আমি একা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সো তারেক রহমান আজকে এই জায়গায় আসবেন, এটা কি উনি ভেবেছিলেন কোনোদিন? না। কোকো পৃথিবী থেকে বিদায় নিছেন, এটাকে আমরা জানতাম না। আজকে আমাদের দেশনেত্রী যেভাবে অসুস্থ, তার জন্য দল মত নির্বিশেষে ঠিক তিনি কিন্তু একটা জিনিস দেখেন, তিনি BNP খালি নেত্রী এখন আর নাই। এটা কিন্তু একটা মানে hasina র যেটা সবচেয়ে বড় পরাজয়টা কি, যে সে সতেরো বছরের মানুষকে এত কিছু করে সে কিন্তু মানুষের মন জয় করতে পারেনি, আর বেগম খালেদা মানুষের জয় করে উপরে চলে গেছে। সেই জন্য আমি চেষ্টা করেছিলাম এটাকে অ্যাভয়েড করার। এবার আপনার আসি একাত্তর। আপনি দুইটা জিনিস আমার ওই আগের বারের কথা আসছে। এক হচ্ছে একাত্তরে জামাতের ভূমিকা। দেখেন জামাত ইসলামের রাজনৈতিকভাবে যেটা রনি ভাই বলছে, I do support, যে কি sheikh মুজিবুর রহমানও Bangladesh এর স্বাধীনতা চাননি, তিনি চাইছিলেন অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হইতে, যেটা রনি ভাই বলছে। আর দ্বিতীয় প্রফেসর গোলাম আজম, ওনারাও পাকিস্তান থেকে চলে আসতে চাননি। এটা ছিল রাজনৈতিক ভুল, এটা ছিল রাজনৈতিক ভুল। এবং এর কথাটা আমি সবসময় বলি, Bangladesh জামাত ইসলামের যখন দেখলেন পঁচিশে মার্চের পরে, পঁচিশে মার্চের কালো রাত্রির পরে পাকিস্তান বাহিনীর যে বর্বরতা, তখন অবশ্যই জামাত তার রাজনৈতিক অবস্থানটাকে চেঞ্জ করা উচিত ছিল। সো রাজনৈতিক ভুল একটা জিনিস আর অপরাধ আর একটা জিনিস, আপনাকে এটা খুব ভালো করে খেয়াল করতে হবে। ভুল মানে আমি এটাকে সমর্থন করি, জুলাইকে অনেকেই সমর্থন করে, অনেকেই সমর্থন করে না। ধরে নেন একটা লোক জুলাইকে সমর্থন করলো না, কিন্তু সে কি রাস্তায় নেমে তার সন্তানদেরকে বা কাউকে পানি খাওয়ায়নি? এটা কি তার কি অন্যায়? না। কিন্তু আপনি যেটা বারবার বলতেছেন সেটা কি হত্যা? আপনি না, আপনি না, আমি শেষ করে দিই।
না, কিন্তু আমি একটু অ্যাড করি, আপনি কথা বলবেন, আমি এখানে আপনি একটু অ্যাড করি।
হ্যাঁ বলুন।
আপনি একটু আগে BNP র দু একজন নেতার কথা বললেন আপনি, জাদু মিয়ার কথাও এখানে উল্লেখ করেছেন, কিন্তু আমি বলতে চাইছি যে দল হিসেবে একটি ব্যক্তির কথা আপনি যখন বলবেন সেই জায়গা থেকে দলের কিন্তু একটা ব্যাপার থাকে, দলের যে পজিশন সেটা আমি বলতে চাইছি এখানে।
আচ্ছা, আমি বলতেছি, আমি বলে দিচ্ছি আপনাকে, আপনাকে এটা একটু শেষ করে নিই। তাহলে আপনাকে দেখতে হবে জামাত ইসলামের রাজনৈতিক ভুল আর অপরাধ, এই দুটাকে মিক্স আপ করা যাবে না। ধর্ষণ, খুন, গুম এগুলোর সাথে। তাহলে আপনি এখন একটু পিছনে যান, কোলাবোরেশন অ্যাক্টে এগারো এক লক্ষ দশ হাজার লোককে অ্যারেস্ট করা হলো, মামলা দেওয়া হলো দুই হাজার আটশো চুরাশিটা, সেন্টেন্স দেওয়া হলো সাতশো বাহান্নটা, এবং এই সাতশো বাহান্নটার মধ্যে Bangladesh জামাতে ইসলামের দুইজন ছিলেন, আব্বাস আলী খান এবং এ কে এম ইউসুফ। বাকি সবাই কোন দলের এটা আপনারা ইন্টারনেটে গেলেই দেখতে পাবেন। সো আপনি একটা লোককে কয়বার বিচার করতে পারবেন? আর আপা আছেন, আপা আমার চেয়ে অনেক ভালো ছাত্রী, অনেক গুণ। দেখেন, everyone is presumed to be innocent until proven guilty. এটা হচ্ছে একদম আপনি আমি সম্পর্কে নেগেটিভ ধারণা আপনার সম্পর্কে আমি করতে পারবো না বোন, যতক্ষণ না এটা প্রুভ হচ্ছে। সো Bangladesh জামাতে ইসলাম যদি একাত্তর সালে ভুল না অপরাধ করে থাকে, তার জন্য তো বিচার হতো। আর একটা জিনিস দেখেন, সবাই যে ভুল করে, মালেক মন্ত্রিসভা, এটা হচ্ছে মালেক মন্ত্রিসভা একাত্তর সালে, এই মালেক মন্ত্রিসভা, আর দেখেন তাহলে পাঁচজন হচ্ছে মুসলিম লীগের, আওয়ামী লীগের তিনজন, পাকিস্তান ডেমোক্রেটিক পার্টির তিনজন, জামাত ইসলামের দুইজন।
হুম হুম দুজন দুজন সেখানে জামাত ইসলামের নেতা ছিলেন।
তাহলে এই চোদ্দ জনের মধ্যে অন্য সবাই তো আওয়ামী লীগ ছিল ছিল মুসলিম লীগ সবচেয়ে বৃহৎ দল, মুসলিম লীগ ছিল, আর কে ছিল? জামাত ইসলাম ছিল, পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি ছিল। এখন আপনাকে বলি, এই স্বাধীনতার বিরোধিতা তো কমিউনিস্ট পার্টিরাও করছে। জাদু মিয়ার কথা কেন বললেন?
আমরা একটা জিনিস একটা জিনিস মিস করে যাচ্ছি আমার মনে হয়, আমরা একটা জিনিস মিস করেছি।
একটু একটু বলি, একটু বলি, আমি একটু বলিনি, বলেন।
দল হিসেবে পঁচিশে মার্চের পরে জামায়াত ইসলাম শুধুমাত্র রাজনৈতিক ভুলের কথা আপনি বলছেন, শুধু রাজনৈতিক ভুল কিন্তু জামাত ইসলাম করেনি।
হুম,
জামাত ইসলামে যে শুধু শুধু রাজনৈতিক ভুলই না, যে সকল যে সকল যে সকল গণহত্যা হয়েছিল সেটাকে তারা সমর্থন দিয়ে গেছে এবং সেখানে তাদের নেতাকর্মীরা অনেকেই সাথে ছিল।
অবশ্যই না, রাজনীতির কোনো অপরাধ না, না অপরাধ তো আপনাকে বিচার করতে হবে না। একটা জিনিস আপনি বোঝেন না, না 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 এই কথাটা ঠিক, এটা ঠিক না, না ঠিক না।
এটা
কেন এই কথাটা বলতেছি? তাহলে বেগম খালেদা জিয়া সত্য না আপনি সত্য? এই কথাটা কেন বললাম? আমি আপনাকে পার্সন বললেন না। বেগম খালেদা জিয়া যখন বলতেছেন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কোনো গণহত্যার সাথে জড়িত ছিলেন না, না আগে আগে আমার কথাটা, আপনি তো চার্জ নিয়ে আসছেন তার বিরুদ্ধে, গণহত্যার চার্জ নিয়ে আসছেন।
আচ্ছা না, এটা আপনি ব্যক্তিকে নিয়ে আসলেন, কিন্তু জামাত ইসলাম অ্যাজ এ পার্টি, আমরা যদি দল হিসেবে কথা বলি, সমর্থন করেছিল তখন।
না, আপনাকে এটা আমি বলতেছি, আবার আপনি ভালো করে শোনেন। কাদের মোল্লা সাহেবের বিরুদ্ধে আপনি দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে কিসের চার্জ নিয়ে আসলেন? চার্জ নিয়ে আসছেন তারা মানবতা অপরাধ করছে, গণহত্যা করছে। সেই চার্জ আজকে প্রমাণ হচ্ছে। তখন জননেত্রী গণ আমি বলবো দেশের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া বলতেছে না তারা এটা করেনি, এটা কি এটা সাজানো নাটক। আপনি একটা জিনিস বলেন, সুখরঞ্জন বালি সে বলতেছে উনি কোনোদিন এটা করেনি।
আমি একটু এখানে
আমি একটু শেষ করেন, এবার আমাকে একটু শেষ করতে দেন, তারপর আপনি বলেন, যেহেতু একাত্তর নিয়ে আসছে এটা বলতে হবে। আপনি একটা লোককে যার বিরুদ্ধে প্রমাণ হলো না গণহত্যা করছে, একটা দল গণহত্যা করছে প্রমাণ হয়নি আজ পর্যন্ত, তাকে কেন আপনি গণহত্যার লেভেলটা দিচ্ছেন? আমার এটা আপনার মাধ্যমে সারা জাতিকে বলছেন, দয়া করে আপনার আমিরের জামাত কি বলছেন যে আপনারা যদি চান বিচার করেন জামাত ইসলামের, we have that courage. আমরা এখনো বলতেছি যে গণহত্যা যদি Bangladesh জামাত ইসলাম করে থাকে আপনি বিচার করেন না ভাই, বিচার করার আগ পর্যন্ত, এবার শেষ করে দিই, বিচার করার আগ পর্যন্ত আপনি এটা বলতে পারেন না।
আচ্ছা, আমি একটু এবার না না ঠিক আছে, আমি একটু একটু বলি, আমাকে একটু বলতে দেন আপনি।
আর দ্বিতীয়টা বলি, এই ধর্মকে এটা এটা একটু বলেন বলেন বলেন।
হ্যাঁ, আপনি যেটা বলছেন আপনি একটা ব্যক্তির কথা নিয়ে এসেছেন, সেই ব্যক্তি দোষী ছিল কিনা, সেই যে এখানে সেই বিচার যে ত্রুটিপূর্ণ বিচার, বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, সেটা বোধহয় অনেক আগে আমাদের এই প্রোগ্রামে আমি নিজেই আমি বলেছিলাম এই বিচারিক হত্যাকাণ্ডের কথা বলেছিলাম।
আচ্ছা, উনিশশো তিয়াত্তর সালে বিচারের কথা বলছি না, না এটার বলিনি, তিয়াত্তর সালে জামাত ইসলাম বিচার করলেন না কেন?
আপনি বলছেন আপনি বলছেন BNP চেয়ারপারসনের কথা, সেখানে যে ব্যক্তিগুলোকে নিয়ে বিচার করা হয়েছিল সেই বিচারিক ত্রুটির কথা উনি উল্লেখ করেছেন, বারবার বলেছেন, সেটা আমরা জানি। কিন্তু আমি আজকে যে প্রসঙ্গটি নিয়ে এসেছি সেখানে BNP ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তিনি বলেছেন, কেউ কেউ বলে যে একবার দেখুন না জামাত, তাদের তো দেশের মানুষ উনিশশো একাত্তর সালে দেখেছে, তারা লাখ লাখ মানুষকে শুধু হত্যাই করেনি, তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল, এই কথাটি আমাদের মনে রাখতে হবে।
এটা তারেক জিয়াউর রহমান সাহেব শোনেন, প্যানিকড হয়ে জরিপের ফলাফলে যখন দেখতেছে জামাত ইসলাম ভালো করতেছে, আপনাকে একটা জিনিস বলি, অনেক সময় প্যানিকড হয়ে মানুষ অনেক কথা বলে, এবং আপা প্রথমে যে কথাটা বলছে সেজন্য বলছে আমি পা দিতে চাচ্ছি না, বারবার আপনার এখানে বলতেছি। কোলাবোরেশন অ্যাক্টে তো উনিশশো তিয়াত্তর সালে আপনি বিচার করছেন, জামাত ইসলামে বিচার করছেন না? জামাত ইসলাম দল হিসাবে তাহলে কি মানবাধিকার যদি করে থাকতো তাহলে সে রায় কোথায়? সে রায় বদরুদ্দিন ওমররা বলতেছেন যেখানে, আপনি যে একটু আগে বললেন আপনি বোধহয় ভুলে গেছেন, জাদু মিয়ারা যে জাদু মিয়ার যে মার্কা ন্যাপের ধানের শীষ, সেটা কিন্তু BNP র মার্কা। আপনি এটা ভুলে যাচ্ছেন কেমন করে? আপনি তো অন করলেন যে লোকটা পাকিস্তান বিভক্তির বিরোধিতা করলো তার যে মার্কা, BNP র আজকে ধানের শীষের মার্কা হচ্ছে জাদু মিয়ার মার্কা।
এটা ভাসানীর মার্কা, জাদু মিয়ার না।
না,
তখন জাদু মিয়া সেক্রেটারি ছিল, আপনি thank you, হ্যাঁ ভাসানীর দল।
তো ভাসানীর দল, তো জাদু মিয়ারে বলতেছেন কেন?
তাহলে তখন সেক্রেটারি ছিল জাদু মিয়া কিনা আটাত্তর সালে, আর আচ্ছা
মার্কাটা ভাসানী, ভাসানী এটা দিছে জিয়া রহমানকে। সেক্রেটারি তো দলের প্রধান না, প্রধান তো ভাসানী বাইচে
আচ্ছা তাহলে আমি
তাহলে ভাসানী
আছে।
একটু আচ্ছা
ন্যাপটা তো চলে আসলো BNP র মধ্যে, বিলীন হয়ে গেল, তাই না?
হ্যাঁ, রাইট।
ঠিক আছে, আপনার আপনার কথা ক্লিয়ার।
আমাকে শেষ করে দিই, শেষ করে দেন। তাহলে যখন এই দলের মার্কাটাও হয়ে গেল ভাসানী ন্যাপের মার্কা, এবং ভাসানী ন্যাপ বিলীন হয়ে গেল, এখানে মুসলিম লীগ বিলীন হয়ে গেল। একটু আগে দেখালাম পাঁচজন ছিল মুসলিম লীগের মন্ত্রী। তাহলে আপনি যদি বিচার করেন তাহলে আপনার BNP ও বিচার করতে হবে। তাহলে আপনি একই পাল্লা থেকে, আমি একই জায়গায় থেকে, আমি এক জায়গায় বলবো যে জামাত ইসলাম রাজাকার, ওদিকে আমি আমার ডান হাতের নিচে এক গাদা রাজাকার নিয়ে থাকবো, এটা কি দ্বিচারিতা হয়ে যাবে না? সেই জন্য এবং আরেকটা জিনিস বল, ধর্ম নিয়ে ব্যবসা, এই কথাটা খুবই অপমানজনক।
আচ্ছা আমি আসি, আমি আপনি যেহেতু অনেক সময় নিয়ে ফেলেছেন, আমার একটু রেজাউল করিম রনিকে একটু ফ্লোর দিতে হবে।
আচ্ছা বলেন।